বিচার পেতে দিতে হবে না ঘু_স করতে হবে না মামলা, যাইতে হবে না কোর্টে। আপনারা হয়তো ইতিমধ্যেই গরম খবরগুলো পেয়ে গেছেন যে বাংলাদেশের সেনাবাহিনীকে দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার। এই পাওয়ারের বলে সেনাবাহিনীরা কি কি করতে পারে এবং কোন কোন কাজগুলা তারা অন্তত পক্ষে অল্প সময়ের ভিতর করে দিতে পারে, সেগুলো কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না। তাই আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার ফলে কি কি করতে পারে। আপনারা অনেকে আছেন যে বিভিন্ন সমস্যার মধ্যে এবং যে কোনো পারিবারিক এবং জমি জমা যে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, কিন্তু আপনারা ইতিপূর্বে থানায় কিন্তু অনেক দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু আপনারা সেটাকে কিন্তু সুষ্ঠু সমাধান পাচ্ছেন না। তাই কিন্তু আমাদের বাংলাদেশের গর্ব সেনাবাহিনীকে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট পাওয়ারগুলো কি কি, সেটা হয়তো আপনারা অবগত না। অনেকে কিন্তু জানে, আবার অনেকেই জানে না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা, আর যারা জানেন তাদের জন্য আপনি চাইলে ভিডিওটি দেখতে পারবেন, না চাইলে ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারবেন। আর বাংলাদেশের সেনাবাহিনী আপনারা জানেন যে এখন প্রত্যেকটি থানায় থানায় কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী রয়েছে। আপনারা যদি কোনো সমস্যার মধ্যে জর্জরিত হন বা অনেকদিন হয়েছে একটা সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, সেই সমস্যাটাকে আপনারা সলভ করতে পারছেন না, তাহলে দ্রুত আপনারা চলে যান থানাতে। থানাতে গিয়ে কিন্তু সেনাবাহিনী রয়েছে, সেই সেনাবাহিনীকে কিন্তু আপনারা এই জিনিসগুলো অবগত করলে কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু এই সেনাবাহিনী কিন্তু আপনাদের সমস্যাগুলা খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করে দিতে পারবে। আর আপনারা যদি কোনো ধরনের সমস্যা যদি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ইতিপূর্বে থানায় গিয়েছিলেন কিন্তু কোনো কাজ হয়নি, সেটা কিন্তু আপনারা সেনাবাহিনীকে বিস্তারিত ঘটনাগুলো করে দিতে পারবেন। আর আপনারা জানেন যে যদি কোনো বর্তমানে কোনো লোক যদি 5 জন বা 10 জন একসাথে যদি কোনো একটা কিছু করার চেষ্টা করে, আপনারা তাৎক্ষণিকভাবে কিন্তু সেনাবাহিনীকে আপনারা ইনফর্ম করবেন। কারণ এখন জানেন যে প্রত্যেকটা থানায় কিন্তু এখন সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর আন্ডারে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে। তারা কিন্তু এই ক্ষমতার বলে বাংলাদেশের 64টি জেলার মধ্যে যে কোনো জায়গায় যে কোনো অবস্থানে কিন্তু তারা তাদের কর্তব্য কিন্তু পালন করতে পারবেন, যে কোনো ধরনের অ্যাকশন তারা নিতে পারবেন। আর বাংলাদেশের যে অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে সেই বাহিনীগুলো থেকে কিন্তু যে কোনো সময় তারা সাহায্য সহযোগিতা কিন্তু তারা পাইতে পারবে। আর তাদের যে সেনাবাহিনীর যে ক্ষমতার বলে কিন্তু যে কোনো বাহিনী তাদের কমেন্ট এবং যে ধরনের তারা হুকুম করে সেটা কিন্তু তারা মানতে কিন্তু বাধ্য। নির্বাহী ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ক্ষমতা কিন্তু এটার মধ্যে কিন্তু এই বাংলাদেশের যত বাহিনী রয়েছে সব বাহিনীর কিন্তু তাদের কমান্ডে কিন্তু চলতে হবে, সেটাই কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটি পাওয়ার। আর এই পাওয়ারের ফলে কিন্তু আমরা যারা সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু অনেকটাই উপকৃত হতে পারে। কারণ আপনারা হয়তো জানেন যে ডক্টর ইউনূস কিন্তু এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু দিয়ে দিয়েছে সেনাবাহিনীদেরকে। কারণ এখন বর্তমানে কিন্তু যে অবস্থা রয়েছে, আমরা কিন্তু সবাই জানি যে বর্তমানে বাংলাদেশের অবস্থা কিন্তু এই মুহূর্তে এই দায়িত্বটা দেওয়াতে কিন্তু বাংলাদেশের ডক্টর ইউনূসকে আমরা কিন্তু শ্রদ্ধা করি এবং গর্ব করে বলতে পারি তিনি যে কাজটা করেছেন সেটা কিন্তু সঠিক এবং সঠিক সময়ে সঠিক কিন্তু আইন তিনি প্রয়োগ করছে এবং ক্ষমতা তিনি প্রয়োগ করছে। আমরা তাকে সালাম জানাই এবং বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সেনাবাহিনী করে আমরা একটা স্যালুট দিয়ে থাকি সবসময়, কারণ তারা আমাদের পাশে ছিল, ছাত্র জনতার পাশে আছে এবং সবসময় থাকবে। তারা সাধারণ মানুষের পাশে থাকে, এটাই আমরা সবসময় কাম্য, এটাই আমরা আশা করি।